আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আমি কাবিল কচু কেটে নিয়ে এসেছি। আমরা এটাকে কাবিল কচু নামেই ডাকি। তো এই কাবিল কচু দিয়ে আজকে আমি একটা মজাদার বড়া বানাবো। আর এই বড়া বানানোটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। তো আমার মাকে দেখতাম এভাবে কাবিল কচু দিয়ে বড়া ভাজতো, খুবই মজা লাগতো। তা আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আমার মা কীভাবে এই কাবিল কচুর বড়াটা বানাতো। তো আমি এখন এই কচুগুলো নিয়ে সুন্দর করে কেটে নেব। আমি এই কাবিল কচুর পাতা নেব না, শুধু কাবিল কচুর ডাঁটাটা নেব আর ছোট ছোট করে কেটে নেব মানান করে। আমার কাটা শেষ, আমার এইটুকু হলেই হয়ে যাবে, আর বেশি নেব না। এখন আমি একটু লবণ দিয়ে কষলিয়ে নেব।
লবণ দিয়ে কষলানোর কারণে এর ভিতরে যে একটা কষ আছে ওটা বেরিয়ে যাবে। আমার এই যে কাবিল কচুর ডাটাগুলো কষলানো হয়ে গেছে, সব পানি কিন্তু বেরিয়ে গেছে। এখন আমি সুন্দর করে চিপে চিপে তুলে নেব। আমার এগুলো চিপা শেষ, এখন সুন্দর করে 2-3 বার ধুয়ে নেব। এই যে আমি সুন্দর করে কাবিল কচুটা 3-4 বার ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ মরিচটাও কেটে নিয়েছি। এখন এগুলো সব এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেবো লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, একটু মরিচের গুঁড়া দিব তাহলে ভালো হবে। আর এখানে দিয়ে দিব চালের গুঁড়া। এখানে কিন্তু আটা দিলে হবে না, চালের গুঁড়াটাই দিতে হবে। আর চালের গুঁড়া না থাকলে চাল বেটে নেওয়া যাবে। চালের গুঁড়োটা দিলে কি হয়, মচমচে হয়, অনেক স্বাদ হয়। একটু পানি দিয়ে দিব। আমার এটা মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেব।
আমার বড়া ভাজা শেষ। উপরগুলো অনেক গরম, নিচের থেকে একটা খেয়ে টেস্ট করবো কেমন হয়েছে। চালের গুঁড়া দেওয়ার কারণে এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। চালের গুঁড়া দিলে এটা অনেক টেস্ট হয়, আর আটা দিলে নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি একবার এরকম ভুলে আটা দিয়ে বানাইছিলাম, পরে নরম হয়েছিল, ভালো লাগে নাই। পরে আমার মা বলল যে এটা চালের গুঁড়া ছাড়া শক্ত হইবে না, চালের গুঁড়া দিয়ে বানাবা। তো এটা কিন্তু ভাত দিয়েও খাওয়া যায়, নাজিফার বাবা বেশি পছন্দ করে ভাত দিয়ে খেতে।